বিএনপির সাথে থাকবে, তারেক রহমানের সাথে থাকবে, ধানের শীষে থাকবে। এবং আমি তাদের মুখের ভাষা দেখলে বুঝতে পারি তারা সবসময় আনন্দের সাথে এটা আমাদের লিফলেটটা গ্রহণ করেন এবং আমাদের সম্মতি দেন যে ইনশাআল্লাহ আমরা ধানের শীষ নমিনেশন প্রস্তুতি থাকবে, এটাই স্বাভাবিক, সবার গণতান্ত্রিক অধিকার। আর আমি মনে করি জনগণ আমার পাশে আছে। আমি এই জাতীয়তাবাদী দল 44-45 বছর ধরে করছি। আমি প্রতিটি সময়ে জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি। জনগণের বিপদ আপদ সব কিছুর মধ্যে আমি থাকি। জনগণের সুখে থাকি যেমন, দুঃখেও থাকি তেমন। এবং জনগণ সবসময় আমার সাথে সম্পৃক্ত থাকে, আমার সাথে কথা বলে, আমার সাথে কাজ করে। এবং আমি মনে করি রংপুরের যে কোনো সমস্যার জন্য জনগণ আমাকে সাথে নেয় এবং আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি এবং ইতিপূর্বে করেছি, এরকম অনেক নজির আছে। তাই আমি মনে করি যে আমার সাথে জনগণ আছে এবং আগামীতে ধানের শীষের সাথে জনগণ থাকবে।